নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি চিকেনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ বানাবো বাংলাদেশের ঢাকার বিখ্যাত খাবার চিকেন তেহারি, যেটা ওয়ান পট মিলও বলা যেতে পারে। এর সাথে আর কিছুরই প্রয়োজন হয় না, আর খেতে তো দারুণ স্বাদ হয়। আমি এই চিকেন তেহারি বাড়িতে কিভাবে বানাই আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে নিয়ে নেব 1 কাপ গোবিন্দভোগ চাল। আমার 1 কাপ চাল নিলেই হয়ে যাবে। এবার এই চালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব বেশ কয়েকবার জল বদলে বদলে। তবে চাল কিন্তু ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। আমি এই চাল এই কাপ মেপে নিয়েছি, আপনারাও নির্দিষ্ট কোনো পাত্র মেপে নেবেন, তাহলে চালের মধ্যে জলের পরিমাণটা বুঝে দেওয়া যাবে। আর এখানে নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। চিকেন কিন্তু ম্যারিনেট করার কোনো প্রয়োজন নেই। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হয়, সাদা তেল বা ঘি বাটার কিছু দিয়েই করা যাবে না। সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পর গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়েছি গোটা গরম মশলার মধ্যে। আপনাদের কাছে কালো এলাচ বা বড় এলাচ থাকলে সেটাও দিতে পারেন। একটা পেঁয়াজ লম্বা করে কেটে সেটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দেখুন একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর দিয়ে দেবো আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। এই রান্না করতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, খুব অল্প মশলা দিয়েই কিন্তু দারুণ সুস্বাদু একটা খাবার তৈরি করে নেওয়া যায়। দেখুন বেশ কিছুক্ষণ আদা আর রসুনটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ধুয়ে জল ঝরিয়ে রাখা চিকেনটা দিয়ে দিলাম। মাছ মাংস রান্না করার আগে জলটা কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নেবেন, তাহলে রান্নাও তাড়াতাড়ি হবে আর খেতেও ভীষণই ভালো স্বাদ হবে। এবার চিকেনটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নেব। দেখুন চিকেন ভাজা করতে করতে কিন্তু চিকেনের কালারটাই চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আবারও কিছুক্ষণ একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এইভাবে বারবার ভালো করে কষিয়ে নিলে মাংসগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো বাড়িতে তৈরি করা টক দই। আমি এখানে 2 চামচ টক দই দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। এবার দইটা দিয়েও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব।
দই দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন না, তাহলে কিন্তু দইটা ফেটে যাবে। দেখুন দই দেওয়ার পরও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটা হতে দেবো। কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, মাংস থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে আর মাংস অনেকটা সেদ্ধও হয়ে গেছে। ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনা খুলে দেখে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে রান্না করবেন, না হলে কড়াইয়ের নিচে লেগে গিয়ে পোড়া গন্ধ বেরোবে, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, আর দিয়ে দিচ্ছি জায়ফল এবং জয়িত্রীর গুঁড়ো। এই জায়ফল এবং জয়িত্রীর গুঁড়ো কিন্তু অতিরিক্ত বেশি দেবেন না, তাহলে এত গন্ধ বেরোবে যে খেতে ভালো লাগবে না। ভালো করে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে দিলাম। চিকেন আমার রান্না করা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে এইভাবেই রেখে দেব। এদিকে গ্যাসে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, গরম করে নিয়ে দিয়ে দিলাম আরও কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে একটা পেঁয়াজ ছোট করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। একই রকমভাবে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নেব। কিছুক্ষণ দেখুন নাড়াচাড়া করে পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। দেখুন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। চাল কিন্তু জলে ভিজিয়ে রাখবেন না, জলে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। চাল দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। চালটা অবশ্যই ভালো করে ভেজে নেবেন, তাহলে কিন্তু ভাতটা ঝরঝরে হবে। দেখুন বেশ কিছুক্ষণ সময় নিয়ে চালটা কিন্তু বেশ ভালো করে ভেজে নিয়েছি। চালের কালারটা দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যেই কাপ মেপে আমি চাল নিয়েছি সেই কাপ মেপেই জল দিচ্ছি। সেই জন্যই আমি বললাম যে কোনো একটা নির্দিষ্ট পাত্র মেপেই চালটা নিতে। 1 কাপ চাল নিয়েছি, তার জন্য 2 কাপ জলের প্রয়োজন। এখানে আমি 1 কাপ জল দিলাম আর 1 কাপ দুধ দিলাম। যদি আপনি 2 কাপ চাল নিয়ে থাকেন তাহলে 4 কাপ জল দেওয়ার কথা, সেখানে 3 কাপ জল দেবেন, 1 কাপ দুধ দেবেন। চাল আপনি যতটাই নেবেন দুধটা 1 কাপ দিলেই হয়ে যাবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম।
এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে রান্না হতে দেবো। দেখুন হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দিয়েছিলাম, ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়েছি। আর এইখানে যে আমি জলটা ব্যবহার করেছি সেই জলটা কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে, ঠান্ডা জল দিলে কিন্তু ভালো হবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম রান্না করে রাখা চিকেন। চিকেন দিয়েও এই ভাতের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। দেখুন খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না হতে দেবো। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, জল অনেকটাই দেখুন শুকিয়ে গেছে। ঢাকনাটা খুলে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ গোলাপ জল আর দিয়ে দিচ্ছি 1 চামচ কেওড়া জল। এই দুটো গোলাপ জল এবং কেওড়া জল দিলে কিন্তু দারুণ সুন্দর একটা গন্ধ বেরোবে, খেতেও ভীষণই ভালো লাগবে। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। মেশানো দেখুন ভালো করে হয়ে গেছে। এবার কড়াইটা আবারও ঢাকা দিয়ে 5 মিনিট রান্না হতে দেব, আর একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন ভাত কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এই ভাত যত ঠান্ডা হবে আরও ঝরঝরে হয়ে যাবে। সবশেষে দিয়ে দিচ্ছি ঘি। এই রান্নার শেষেই একটু ঘি দিলে খেতে ভালো লাগে। রান্নার শুরুতে কখনোই ঘি দেবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। এই রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেল দিয়ে করবেন, দারুণ স্বাদ হয়। ঘিটা দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। চিকেন তেহারি রান্না করা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি কত সুন্দর ভাতটা ঝরঝরে হয়ে গেছে একদম। এবার আমি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি চিকেন তেহারি। এটা আপনারা স্যালাড দিয়ে খেতে পারেন, রায়তা দিয়ে খেতে পারেন, বা এইরকম শুধুও খেয়ে নিতে পারেন। অসাধারণ স্বাদ হয়। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদেরও আশা করি ভীষণই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।